আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব রুই মাছ দিয়ে বেগুনের তরকারি। ফার্স্টে মাছগুলো ভালোভাবে ভেজে নিব, একটা একটা করে সবগুলো দিয়ে নিব, তারপর উল্টে দিব, একটু লাল লাল করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন একটা একটা করে উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিব, একটা একটা করে ভালোভাবে নামিয়ে নিব। আর কিছু মাছ ছিল, তারপর আবার দিয়ে দিব। এখন বেগুনগুলো ভালোভাবে একটু তেলের মধ্যে ভেজে নিব। একটু ঢেকে দিব, তারপর আবার একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে নামিয়ে নিব। এখন কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল, তারপর পেঁয়াজ কুচি, সামান্য পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিব। পেঁয়াজটা একটু হালকা ভাজা হলে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। দেখতেই পাচ্ছেন আদা রসুনের পেস্ট দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব হলুদ, মরিচ, লবণ, এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নাড়া হয়ে গেলে একটু হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিব ভালোভাবে। ভালোভাবে কষানো হয়ে গেলে ওই যে বেগুনটা ভেজে রেখেছিলাম, ওই বেগুনটা দিয়ে আবারও ভালোভাবে একটু কষিয়ে নিব নেড়ে চেড়ে। নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পরিমাণ মতো পানি দিয়ে দেব। ভালোভাবে কষানো হয়ে গেল। মানে পানি দেওয়া হয়ে গেলে ওপর দিয়ে মাছগুলো ছেড়ে দেব। সুন্দর করে মাছগুলো দেওয়া হয়ে গেলে অফ ক্যামেরায় আমি একটু ঢেকে নিব ভালোভাবে। তারপরে এখন ধনিয়া পাতা দিয়ে দিব ছড়িয়ে ওপরে। ধনিয়া পাতা দিলে ঘ্রাণটাই ভালো আসে, খেতেও টেস্টটাও ভালো লাগে। তারপর আমরা আর একটু বলক উঠে গেলে তো হয়ে গেছে আমাদের মাছের বেগুন দিয়ে রুই মাছের তরকারি। জানি না কেমন হয়েছে ভয়েসটা আমার।